নমস্কার বন্ধুরা, সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি টেরেজা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। সাধু যোসেফ ক্যাথলিক গির্জার সাজনাবেড়িয়ায় জুবলি ক্রুশের স্বাগতানুষ্ঠান। সাধু যোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার আরাধনা প্রার্থনা। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার গির্জায় প্রতিপালিকার পর্ব দিবস উদযাপন। নবাগত পাল পুরোহিতের অধিষ্ঠান অনুষ্ঠান ঠাকুরপুকুর গির্জায়। কলকাতার প্রভু যীশু গির্জায় ধর্মপল্লীর শিশুদের জন্য গ্রীষ্মকালীন ক্যাম্পের আয়োজন। অবকাশ সাহিত্য ও সংস্কৃতি কেন্দ্রে অনুষ্ঠিত হল রবীন্দ্র ও নজরুল জয়ন্তী। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
সাধু যোসেফ ক্যাথলিক গির্জার সাজনাবেড়িয়ায় জুবলি ক্রুশের স্বাগতানুষ্ঠান। বিগত একুশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এক অভাবনীয় আধ্যাত্মিক পরিবেশ ও প্রার্থনাময় হৃদয়ে সজ্জিত হয়ে সাধু যোসেফ ক্যাথলিক গির্জা সাজনাবেড়িয়া জুবলি ক্রুশকে স্বাগত জানালো। এই দিন সাধু আন্তনি গির্জা কেওড়াপুকুর থেকে শুরু হয় এক দীপ্তিময় মোমবাতি প্রজ্বলিত শোভাযাত্রা, যেখানে প্রায় দুশো পঞ্চাশ জন বিশ্বাসী অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শুরু হয় পবিত্র জুবলি ক্রুশ আরাধনা, স্তব গান ও প্রার্থনার মাধ্যমে। ফাদার উজ্জ্বল মণ্ডলের নেতৃত্বে এটি ছিল এক গভীরতাময় আধ্যাত্মিক যাত্রা, যেখানে প্রতিটি মোমবাতি প্রজ্বলিত করেছিল বিশ্বাসীদের অন্তরে আশার জাগরণ। সাধু যোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার আরাধনা প্রার্থনা। গত পহেলা মে রাঘবপুর সাধু যোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার গ্রোটোর সামনে বিশেষ প্রার্থনা ও শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করা হয়। এই উপলক্ষে প্রথমে রাঘবপুর সেন্ট পলস বিদ্যালয় থেকে মা মারিয়াকে সঙ্গে নিয়ে শোভাযাত্রা ও কীর্তন সহযোগে গির্জা প্রাঙ্গণে গ্রোটোর সামনে সকল খ্রিস্টভক্ত উপস্থিত হন।
এরপর পবিত্র জপমালা প্রার্থনা ও পরে পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার জোসেফ টোপ্পো এস জে মহাশয়। রাঘবপুর গির্জার অধীনস্থ যে সমস্ত গ্রামে ক্যাথলিক খ্রিস্টীয় ধর্মাবলম্বীরা বসবাস করে থাকেন, সেই সমস্ত গ্রামের শান্তির জন্য গ্রামবাসীরা সকলে মিলে এবং সর্বধর্মের মানুষেরা মিলে মায়ের প্রতি বিশেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রস্তুত হয়ে ওঠেন। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার গির্জায় প্রতিপালিকার পর্ব দিবস উদযাপন। গত চব্বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নদিয়া জেলার কৃষ্ণনগর ধর্মপ্রদেশের অন্তর্গত খ্রিস্টভক্তের সহায় মাতা মারিয়ার গির্জা রাঘবপুর ধর্মপল্লীর জন্য ছিল একটি আশীর্বাদপূর্ণ দিন, কারণ এই দিনটিতে তারা তাদের গির্জার প্রতিপালিকার পর্ব দিবস উদযাপন করেন। খ্রিস্টভক্তের সহায় মারিয়ার উৎসব এই শুভ দিনটিতে কৃষ্ণনগর ধর্মপ্রদেশের নতুন ভিকার জেনারেল ফাদার আশিস দাসের উপস্থিতিতে অনুষ্ঠানটি সমাহিত হয়। এই পবিত্র দিনটিতে ফাদার আশিস ধর্মপল্লী নয়টি বাচ্চাদের প্রথম খ্রিস্টপ্রসাদ প্রদান করেন এবং চারজন ছেলে মেয়েকে হস্তার্পণ সংস্কার প্রদান করেন। নবাগত পাল পুরোহিতের অধিষ্ঠান অনুষ্ঠান ঠাকুরপুকুর গির্জায়। গত পয়লা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ঠাকুরপুকুর সেক্রেড হার্ট গির্জায় নবাগত পাল পুরোহিত ফাদার তুষার অগস্টিন গোমেসের আনুষ্ঠানিক অধিষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয়। যিশু স্বর্গারোহণের মহাখ্রিস্টযাগের মধ্যে দিয়ে সকাল সাতটায় অনুষ্ঠানের শুভ সূচনা হয়। একাধিক পুরোহিত সম্মিলিতভাবে খ্রিস্টযাগ উৎসর্গ করেন। খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন বারুইপুর ধর্মপ্রদেশের মাননীয় বিশপ শ্যামল বোস, সহযোগিতা করেন ফাদার তুষার গমেজ ও সহকারী পাল পুরোহিত ফাদার অমৃত এক্কা। এরপর নতুন পাল পুরোহিতের অধিষ্ঠান অনুষ্ঠান শুরু হয়। একে একে পাল পুরোহিতের যা যা দায়িত্বভার সকলের সামনে মাননীয় ধর্মপাল নানা প্রতীকী ঘটনার মাধ্যমে দায়িত্ব অর্পণ করেন। কলকাতার প্রভু যীশু গির্জায় ধর্মপল্লীর শিশুদের জন্য গ্রীষ্মকালীন ক্যাম্পের আয়োজন। গত একত্রিশে মে থেকে পয়লা জুন পর্যন্ত কলকাতার প্রভু যীশু গির্জায় ধর্মপল্লী সানডে ক্লাসের কিশোর কিশোরীদের জন্য গ্রীষ্মকালীন ক্যাম্পের আয়োজন করে ধর্মপল্লীর যুবা গোষ্ঠীর সদস্যরা। শিক্ষামূলক ও বিনোদনমূলক এই সামার ক্যাম্পে ছয় বছর থেকে ষোলো বছরের কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে। শিবিরের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের মানবিক এবং শারীরিক বিকাশের পাশাপাশি নেতৃত্ব দানের ক্ষমতা, দলগত কাজ এবং সৃজনশীলতা বৃদ্ধি করা।
অবকাশ সাহিত্য ও সংস্কৃতি কেন্দ্রে অনুষ্ঠিত হল রবীন্দ্র ও নজরুল জয়ন্তী। গত পয়লা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাকেশ্বর গ্রামের গোষ্ঠ মাঠে অবকাশ বাংলা সাহিত্য ও সংস্কৃত চর্চা কেন্দ্রে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল জয়ন্তী। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবকাশের সভাপতি ডক্টর সাধনা করালি ও অবকাশের অন্যান্য সদস্যবৃন্দ। প্রথমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর পঞ্চপ্রদীপ প্রজ্বলন করা হয়। পরবর্তীতে ছোটদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার মধ্যে দিয়ে অনুষ্ঠানের প্রথম ভাগে শুভ সূচনা হয়। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফাদার কে থোতাম এস জে মহাশয় ও কলা হৃদয়ের পরিচালক father doctor Saju George S J মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন ফাদার সুনীল রোজারিও, অন্যান্য সদস্যবৃন্দ ও সাধারণ মানুষ। অনুষ্ঠানের তৃতীয় পর্বে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তির মধ্যে দিয়ে। সবশেষে অঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন রেডিও ভেরিতাস এশিয়ার সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।